ভাইরে ভাই, ভাইরে ভাই, কি বলবো, মেহেদী হাসান হৃদয়ের নতুন এই সিনেমা, মানে Shakib khan এবং Idika paul অভিনীত নতুন এই সিনেমা Borbaad আসলে মাথা নষ্ট করে দিচ্ছে সবার। কারণ এরকম বিগ বাজেট বা এরকম সিনেমা আগে কখনো বাংলা সিনেমাতে দেখা যায়নি, যেটা এই Borbaad-এ দেখা যাচ্ছে। কারণ Borbaad দেশ ছেড়ে এখন বিদেশের মাটি রাজ করছে এই Borbaad সিনেমা। যুক্তরাষ্ট্র, কানাডা এবং থাইল্যান্ডে বা ইংল্যান্ডেও এই সিনেমা Borbaad সিনেমা চলছে এবং প্রত্যেকটা সিনেপ্লেক্স বা প্রত্যেকটা থিয়েটার হাউসফুল যাচ্ছে। বাংলাদেশের যে সিনেমা Borbaad, সেই Borbaad আসলে Borbaad করার মতো সিনেমা এবং এই Borbaad হতে যাচ্ছে সব থেকে ব্যবসা সফল সিনেমা, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম বা বিরল সৃষ্টি করবে এই Borbaad. কারণ Shakib khan তার নিজের রেকর্ড নিজেই ভাঙে, এরকমই একটা আশা Borbaad টিমের, যে Shakib khan সব সিনেমাকে পিছনে ফেলে Borbaad ট্রেডিং টিয়ারে এক নম্বরে চলে যাবে Borbaad. হ্যাঁ, এটাই ঠিক, Borbaad অবশ্যই এক নম্বরে চলে যাবে। কারণ বিশ্ব দরবারে 100 জনপ্রিয় সিনেমার মধ্যে Shakib khan অভিনীত ছোট পর্দা মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় নতুন সিনেমা Borbaad 44 স্থান অধিকার করেছে 100 জনপ্রিয় সিনেমার মধ্যে, বিশ্বব্যাপী 100 জনপ্রিয় সিনেমার মধ্যে 44তম অধিকার করেছে। তো সেই হিসাবে যে সাকিবের Borbaad বিশ্বব্যাপী রাজ করছে, তার আর বলার অপেক্ষা রাখে না। এবং প্রত্যেকটা থিয়েটারে, বিদেশি মাটিতে প্রত্যেকটা থিয়েটারে হাউসফুল যাচ্ছে। এটা শুধু বাংলাদেশ নয়, এটা বিশ্বব্যাপী এই Borbaad সিনেমা চলে গেছে, যেটা সবাই অবগত আছে যে প্রত্যেকটা দেশে, যেগুলো দেশে মুক্তি পেয়েছে এখন পর্যন্ত, প্রত্যেকটা দেশেই ব্যবসা করছে Borbaad, দাপিয়ে ব্যবসা করছে। হ্যাঁ, দাপিয়ে ব্যবসা করার মতোই সিনেমা এটা, মানে bollywood হলিউডকে টক্কর দেওয়ার মতো সিনেমা, যেটা মেহেদী হাসান হৃদয় তৈরি করেছে Borbaad। Borbaad নিয়ে আর কিছু বলার নেই, কারণ Borbaad অলরেডি ট্রেডিংয়ে এক নম্বরে চলে এসেছে। বাংলাদেশের সিনেমার মধ্যে Borbaad এখন সবার মুখে মুখে, বা Borbaad হতে যাচ্ছে বাংলাদেশ সিনেমার একটি নতুন ইতিহাস, নতুন একটি অধ্যায়। তো Shakib khan এবং Borbaad টিমকে মানে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কারণ ধন্যবাদ দিয়েও ছোট করতে নেই, তারপরেও ধন্যবাদ না দিয়ে থাকতে পারছিলাম না। তো Shakib khan কে চাচ্ছি নতুন নতুন সিনেমায় নতুন নতুনভাবে যেন পরিচালক ব্যবহার করে সেই হিসাবেই। তো আজকে আমার ভিডিও এখানেই সমাপ্ত করছি, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। তো যারা আমার ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও বা নতুন নতুন আপডেট সবার আগে যেন আপনি পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন এবং আমাকে ভিডিও করা উৎসাহিত করবেন সেই আশা ব্যক্ত করে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।